আমি সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and আমার একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি। আদারওয়াইজ দেখুন, প্রতিযোগিতা তো সব জায়গায় আছে, সে সিনেমার ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, স্পোর্টসের ক্ষেত্রে হোক, পলিটিক্সের ক্ষেত্রে হোক, যেখানেই যাক প্রতিযোগিতা থাকবেই। আর প্রতিযোগিতা যদি সুস্থভাবে হয় তার থেকে সুন্দর জিনিস কিছু হয় না। সেটা একে অপরকে হেল্প করে আরও কীভাবে বেটার করা যেতে পারে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি জানি যে ঈদ একটা বড় পিরিয়ড, সে বেঙ্গলে হোক, বাংলা সিনেমার জন্য হোক বা ন্যাশনালি হোক, আমাদের ভারতে সুলতানও রিলিজ করছে। তো এখানে আমার জন্য সাকিব আর আমি একসাথে আসছি, ভারতে আমি আর সালমান খানও একসাথে আসি। তো সবার নিজস্ব জায়গা আছে। Salman Khan is huge big star, Shakib Bangladesh এ বড় স্টার। তো সেখানে আমি জানি যে আমার শুনে এসেছি যে একটা দর্শক আছে যারা আমার কাজও পছন্দ করে। আশা করি তারা সিনেমা যদি ভালো লাগে তারা দেখবে, যেই সিনেমা ভালো থাকবে সে কটাই দেখবে। শুভেচ্ছা থাকবে প্রত্যেকটা সিনেমার জন্য। যদি প্রত্যেকটা সিনেমা চলে, ইন্ডাস্ট্রি গ্রো করবে, ইন্ডাস্ট্রি ভালো।